মাটি খুলতেই বেরিয়ে এলো একজন মানুষের দেহ, যা তিন হাজার বছর আগের, তবু এমন দেখাচ্ছে যেন মনে হচ্ছে একটু আগেই মারা গেছে। চামড়া নরম, চুল আছে, মুখের ভাঁজ আছে, একটুও পুচে যায়নি। আজকে আমি আপনাকে মিশরের রাজা, নিজেকে সৃষ্টিকর্তা দাবি করা ফেরাউন সম্পর্কে এমন কিছু কথা জানাবো যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। সাথে এটাও জানাবো যে আল্লাহ এই ফেরাউনের মাধ্যমে আমাদের কি শিক্ষা দিয়েছেন। চোদ্দশো বছর আগেই এই রহস্যের চাবি দিয়ে রেখেছে। মিশরের প্রাচীন সভ্যতায় ফেরাউন ছিল সর্বোচ্চ ক্ষমতাশালী শাসক। তিনি শুধুমাত্র একজন রাজা নন, বরং মিশরীয় বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন দেবতার মর্যাদাপূর্ণ শাসক, যিনি জনগণকে বাধ্য করতেন তাকে দেবতা মানতে এবং তাদের নিয়ন্ত্রণ করতেন। চলুন ফেরাউনের ইতিহাস সম্পর্কে আগে বিশদে জানা যাক। খ্রিস্টপূর্ব বারোশো সালের দিকে নীলনদের উপত্যকায় মিশরে রাজত্ব করতেন রামেসেস দ্বিতীয়। ঐতিহাসিকদের বিশ্বাস অনুযায়ী রামেসেস দ্বিতীয় সেই ফেরাউন যিনি হজরত মুসা আলাইহিসসালামের সময় মিশর শাসন করেছিলেন। তার শাসনকাল ছিল অনেক অত্যাচারে ভরা, ছিল নিষ্ঠুরতা এবং আল্লাহকে অস্বীকার করার এক কালো অধ্যায়। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন ফেরাউন এবং তার জনগণকে সঠিক পথের দিকে আহ্বান করতে। তিনি তাদের স্পষ্টভাবে বলেছিলেন, আমি আল্লাহর বার্তা নিয়ে এসেছি, আপনি এবং আপনার জনগণ এক আল্লাহর উপাসনা করুন, অন্য কোনো প্রতিমা পূজা করবেন না। কিন্তু ফেরাউন এই কথা হেসে উড়িয়ে দিয়ে তাকে অহংকার অপমান করে বলেছিল, আমি আপনাদের সর্বোচ্চ প্রভু, আমার বাইরে কোনো প্রভু নেই। এই অহংকার এবং প্রভুত্ব ফেরাউনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সৈন্যদের ওপর দশটি বিপর্যয় পাঠিয়েছিলেন। কিন্তু এত কিছুর পরেও ফেরাউন কখনও তার অহংকার ছাড়েনি। শেষ পর্যন্ত যখন হজরত মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের সাথে নীল নদ অতিক্রম করছিলেন, তখন আল্লাহর নির্দেশে নদের পানি আগে পিছে দুই দেয়ালের মতো উঠে এসেছিল। মুসা এবং তার লোকজন নিরাপদে পার হয়ে গেছিল, কিন্তু ফেরাউন এবং তার সৈন্যবাহিনী নীল নদে ডুবে গেছিল। এটিই ছিল ফেরাউনের শেষ পরিণতি। মহান আল্লাহ তাআলা বলেন, ফেরাউন বলেছিল, হে মুসা, তুমি কি এসেছ আমাদের এই দেবতাদের থেকে সরিয়ে দিতে? তাহলে আমি অবশ্যই তোমাকে জেলে আটকে দেব। মুসা বলেছিল, যদি তুমি আমার প্রভুর আয়াতসমূহ নিয়ে আসো, আমার সাথে কোনো কিছুর তুলনায় রাখবে না। সূরা আবাসা আয়াত একুশ থেকে তেইশ। এই আয়াতগুলো ফেরাউনের চরম অহংকার এবং অন্ধত্ব প্রতিফলিত হয়। সে হজরত মুসা আলাইহিসসালামকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল এবং তাকে হুমকি দিয়েছিল। কিন্তু মুসা আলাইহিসসালাম শান্তিপূর্ণভাবে আপনার প্রভুর সাক্ষ্যের উপর নির্ভর করেছিলেন। এটি আমাদের শেখায় যে সত্যের পথে দাঁড়ানোর সময় আমাদের কখনো ভয় বা দ্বিধা থাকা উচিত নয়।
মহান আল্লাহ আরও বলেন, আর আমরা বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে দিয়েছিলাম, অতপর ফেরাউন এবং তার সেনাবাহিনী বিনাশ কামনায় তাদের পিছু ধরেছিল। এমনকি যখন ফেরাউন ডুবে যেতে লাগল তখন বলল, আমি বিশ্বাস করলাম যে তিনি ছাড়া কোনো ইলাহ নেই, যার ইলাহ বানি ইসরায়েলরা বিশ্বাস করে এবং আমিও মুসলিমদের অন্তর্ভুক্ত। অথচ তুমি ইতিপূর্বে অবাধ্য ছিলে এবং বিপর্যয়কারীদের অন্তর্ভুক্ত ছিলে। সূরা ইউনুস আয়াত নব্বই থেকে একানব্বই। এই আয়াত কোরআনের সবচেয়ে প্রভাবশালী এবং মর্মন্তুদ আয়াতের মধ্যে একটি। এখানে বর্ণিত হয়েছে যে ফেরাউন নীল নদে ডুবে যাওয়ার শেষ মুহূর্তে তওবা করেছিল, কিন্তু তা খুব দেরি ছিল। এই আয়াত আমাদের শেখায় যে দেরি করে তওবা করলেও তা স্বীকৃত হয় না, আত্মা পুনরায় শরীরে ফিরিয়ে দেওয়া হয় না, শুধুমাত্র দৈহিক ক্ষেত্রে তার অস্তিত্বের প্রমাণ রেখে যায়। তাই আজকে আমরা তোমার দেহকে রক্ষা করি যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য একটি নিদর্শন হতে পারো। বস্তুত অধিকাংশ মানুষ আমাদের নিদর্শনসমূহ সম্পর্কে উদাসীন। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। এই আয়াত হাজার হাজার বছর আগে নাজিল হয়েছিল, অথচ আজ আমরা দেখতে পাচ্ছি যে ফেরাউনের দেহ সত্যি সংরক্ষিত রয়েছে। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তোমার দেহকে রক্ষা করি যাতে তুমি একটি নিদর্শন হতে পারো। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর সুনির্দিষ্ট পরিকল্পনা। কোরআন বলেছিল যে ফেরাউনের দেহ সংরক্ষিত থাকবে। আধুনিক বিজ্ঞান আজ তা প্রমাণ করছে। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি ঐশ্বরিক জ্ঞানের এক অকাট্য সাক্ষ্য। পনেরোশো বছর আগে যখন কোরআন নাজিল হয়েছিল, তখন মানুষ জানত না যে ফেরাউনের দেহ কোথায় আছে বা তা সংরক্ষিত আছে কিনা, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু জানতেন এবং তা কোরআনে বিবৃত করেছেন। শুধুমাত্র ফেরাউনের মমি নয়, কোরআনে এমন অনেক তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞানের দ্বারা প্রমাণিত হয়েছে, যেমন পর্বতের গঠন, ভ্রূণের বিকাশ, মহাকাশের প্রসারণ ইত্যাদি। এসব কিছুই পনেরোশত বছর আগে আবিষ্কৃত হয়নি, কিন্তু কোরআন তা স্পষ্টভাবে বর্ণনা করেছে। এটি প্রমাণ করে যে কোরআন কোনো মানুষের রচিত সাহিত্য নয়, বরং এটি মহান আল্লাহ কাছ থেকে এসেছে। ফেরাউনের মাধ্যমে মহান আল্লাহ আমাদের তিনটি বার্তা দিয়ে থাকে। প্রথম বার্তা, ইতিহাস আমাদের শেখায় যে অহংকার এবং অন্যায়ের পথ কখনো সফল হয় না। যারা মানুষকে দমন করে, যারা সত্যকে অস্বীকার করে, তাদের শেষ পরিণতি হল বিনাশ এবং অপমান। ফেরাউন একসময় ছিল সবচেয়ে শক্তিশালী শাসক, কিন্তু আজ তার দেহ একটি মমি হয়ে জাদুঘরে প্রদর্শিত। তার অহংকার তার কোনো সাহায্য করতে পারেনি, বরং সেটি হয়েছে তার জাহান্নামে যাওয়ার কারণ। দ্বিতীয় বার্তা, আল্লাহর প্রতিশ্রুতি সবসময় সত্য। আল্লাহ যা বলেন তা নিশ্চিতভাবে ঘটবেই। কোরআন যখন বলে যে ফেরাউনের দেহ সংরক্ষিত থাকবে, তখন তা সত্যি হয়। কোরআন যখন বলে যে সত্যের সাথে অসত্য মিশে যাবে না, তখন তা বাস্তবে হবেই। আমাদের জীবনে যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি এবং তার নির্দেশ মেনে চলি, তাহলে আমরা সফল হব। এটি শুধুমাত্র দৃশ্যমান সাফল্য নয়, বরং আত্মিক এবং নৈতিক সাফল্য।
তৃতীয় বার্তা, আমাদের সময়ে এই জ্ঞান এবং প্রমাণ আমাদের জন্য আশীর্বাদ। আমরা ভাগ্যবান যে আমরা এমন একটি যুগে জীবনযাপন করছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে বিজ্ঞান এবং ধর্ম একসাথে সত্যের কথা বলে। এই প্রমাণগুলো আমাদের ঈমান শক্তিশালী করে এবং আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি করে। আজকের ডিজিটাল যুগে আমরা অনেকেই ছোট বড় ফেরাউনের মতো আচরণ করছি। আমাদের মধ্যে যারা ক্ষমতায় থাকি তারা অনেক সময় অহংকার এবং দাম্ভিকতায় ভরে উঠি। আমরা বিশ্বাস করি যে আমাদের নিজস্ব শক্তি এবং বুদ্ধিমত্তা যথেষ্ট। আমরা আল্লাহর নির্দেশকে অবজ্ঞা করি, আত্মার কণ্ঠকে উপেক্ষা করি এবং ধারাবাহিকভাবে অপমান এবং নির্যাতন করি। ফেরাউনের গল্প আমাদের বলে যে এই পথ কোথায় নিয়ে যায়। প্রত্যেকটি ক্ষমতাশালী ব্যক্তি যিনি মানুষের উপর অত্যাচার করেন, শেষে তাদের অপমান এবং বিনাশ হয়। এটি শুধুমাত্র ইতিহাস নয়, এটি একটি চিরন্তন সত্য। আল্লাহ তাআলা যেন আমাদের এমন একটি হৃদয় দান করেন যা প্রতিটি সংকটে আল্লাহকে স্মরণ করে এবং তার দিকে ফিরে যায়। আমরা যেন ফেরাউনের মতো অহংকারী না হই, বরং বিনম্র এবং আল্লাহ সচেতন হই। এই জগতে সবকিছু ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর বার্তা চিরন্তন। আমাদের জীবন হোক আল্লাহর আলোয় উদ্ভাসিত, আমাদের কাজ হোক ন্যায়ের জন্য এবং আমাদের লক্ষ্য হোক আল্লাহর সন্তুষ্টি। তাহলেই আমরা সফল হব এবং ইতিহাস আমাদের সম্মান করবে। আমিন।